নিয়মিত ডিম না দেওয়া, নিম্নমানের খাবার ও যখন তখন কোনো নির্দেশিকা ছাড়াই সেন্টার বন্ধ রাখার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে এদিন হরিশ্চন্দ্রপুরের ছত্রগ্রামে। অভিযোগ উঠেছে ওই কেন্দ্রের কর্মী জবা দাসের বিরুদ্ধে। অভিযোগ, সেন্টার থেকে বাচ্চাদের ভালো মানের খাবার দেওয়া হয় না। কেন্দ্রে কর্মী আসার নির্দিষ্ট কোনো সময় নেই, প্রায় দেরি করে আসেন। সকালে বাচ্চারা টিফিনের কৌটো নিয়ে কেন্দ্রে যায়, কর্মী না থাকলে ছেলেরা খেলতে চলে যায়। পরে তারা কেন্দ্রে গেলে খাবার দেওয়া হয় না। অঙ্গনওয়াড়ি কর্মী ছেলে মেয়েদের নজরে রাখেন না। যখন তখন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছুটি দেওয়া হয়। বাচ্চারা অনেক দিনই খাবার পায় না। কর্মীকে বলতে গেলে তিনি কোনো ভ্রুক্ষেপও করেন না, উল্টে নোংরা ভাষায় গালিগালাজ করেন। বাড়ি থেকে কাপড়ের পুটলিতে চাল, ডাল ও সবজি বেঁধে নিয়ে আসেন সেন্টারে। 3 দিন ভাত ও 3 দিন খিচুড়ি দেওয়ার নিয়ম থাকলেও মাসে 2 থেকে 3 দিন ভাত দেন, বাকি সব দিন খিচুড়ি দেওয়া হয়। খিচুড়ি শুধু লবণ ও হলুদ দিয়ে রান্না করা হয়, যা শিশুরা কখনোই মুখে তুলতে পারে না। মাসের বেশিরভাগ সময় সেন্টার বন্ধ রাখা হয়। সেন্টারের কর্মীর বদলের দাবি তুলে সরব হন স্থানীয়রা।
আমরা ছত্র গ্রামবাসী, হ্যাঁ, আমাদের যে এখানে যে সেন্টারে যে একটা চার্ট থাকার কথা, যে অনুযায়ী আমরা খাদ্য পাবো বা বাচ্চারা পাবে, প্রসূতি মহিলা পাবে বা গর্ভবতী মহিলা বা সবাই মিলে বাচ্চারা পাবে খাবার দাবার। এই দিদিমণি টাইম মতো সেন্টারে আসে না। ওর টাইম 8টায়, ও আসে কোনো 10:30টায়, কোনো দিন আসে 10:45টায়। এবার বাচ্চাদেরকে রাখতে বলে বাচ্চারা কীভাবে থাকবে? কোনো পরিষেবা নাই। ও বলে বাচ্চাদের আমি গাইড নেব না, তোমাদের বাচ্চা তোমাদের ব্যাপার। বাচ্চারা যে থাকবে, এত গরম, এত বৃষ্টির সময় জল পড়ে, বৃষ্টির সময় তো একটু বৃষ্টি পড়ে সেন্টারেও আসেই না। আর খাবার যে দেয় অল্প পরিমাণে খাবার দেয়, কোনো নাই টাইম বলতে মানে ওজন বলতে কিছুই ওর সেন্টারে খাবার দাবার কোনো কিছু নাই। চাল যে আনে ক্যারি ব্যাগে করে একটু চাল নিয়ে আসে, 5,000 চালে একটা ডাল থাকে। আর জ্বালানিটা ও মানে হাতে করে নিয়ে আসে, যেদিন জ্বালানি নিয়ে আসবে না সেদিন খিচুড়ি রান্না হবে না। একটু বৃষ্টি পড়লে সেন্টারে তো আসবেই না। যে সোমবার, শনিবার করে ডিম দেওয়ার কথা অর্ধেক করে, হ্যাঁ, যা দেয় সেন্টারে তো 6 দিন ডিম দেওয়ার নিয়ম, একদিন সপ্তাহে, কোনো শনিবার দুদিন দেয়, কোনো সপ্তাহে একদিন দেয়, কোনো সপ্তাহে তো দেয়ই না, এরকম মনে হয়। এইবার
আর খিচুড়িতে যে তারা সবজিগুলো দেয় সেগুলো কি ধরনের সবজি?
সবজি না, যেগুলো বাড়িতেও খায় না, পচা সরা, যেগুলো চলে না সেগুলো পোকা পোকা হয়, পোকা বেলা, তার পটল ধরা, পাকা পাকা পটল, এগুলো খাবার দেয়। হ্যাঁ, টাইম মতো সেন্টার তো আসেই না।
আর ডিম কিরকম দেয়?
ডিমটা যা দেয়, এর আগে তো ছোট, খুবই ছোট সাইজের ডিম দেয়।
সবাইকে ডিম দেয়?
না না, সবকে সব পরিমাণে দেয় না, কাউকে দিল কাউকে দিল না।
আপনার নাম?
আমার নাম বেবি সরকার, আমার বাড়ি ছত্র।
3 বছরের বাচ্চা যারা আছে আমার স্কুলে থাকবে, হেল্পার আমার রান্না করবে, খাবার দিব, আমি বাড়ি যাব। আমি
কিন্তু তারা যে অভিযোগ করছে আপনি নিয়মিত স্কুলে আসছেন না।
ওরা বেমান বলছে, তা বেমানের আগে দিকে কিছু আছে?
আর আপনি যা খাবার দেন সেগুলো তো মুখে তোলার অযোগ্য, সেগুলো মুখে তোলা যাবে না।
কেন আমার বাচ্চা খাচ্ছে, একটা বউ আছে আয়ুষের মা বলে দীপ্তি, ও বলে এক হাতা তাহলে আমাকে দু হাতা দিবা কেন, আমার বাচ্চা খায়।
ওরা বলে খায় না, ও বলে যে আমার বাচ্চা খায় কাকিমা। একদিন রান্না না হলে ওর মাথা খারাপ, যেহেতু ওর বাচ্চাটা খায় খাবার।
বলছে যে খিচুড়ির সঙ্গে যা পটল বা সবজি দেন সেগুলো তো বলছে পচা রয়েছে, সেগুলো পচা।
হ্যাঁ, পটল দিই না, আপনি দেখে নেন, এখন ঢেঁড়স দিয়েছি, আপনি যেটা চোখে দেখবেন ওটাই তো।
আর নিয়মিত আপনারা ডিমও দেন না বলছে।
না, ডিম 5 দিনে 5 দিন দিই, আমাকে কোনো মা বলুক তো 5 দিন দেয় না। হ্যাঁ, শনিবারটা কোনো শনিবার দিই, কোনো শনিবার দিই না। আমি এটা স্যারকেও বলেছি, আপনাকেও বলেছি।
সরকারি তালিকায় কি কি খাবার দেওয়ার নিয়ম রয়েছে?
3 দিন ভাত আর ডিমের ঝোল, আলুর ঝোল, আর 3 দিন খিচুড়ি আর অর্ধেক ডিম।
3 দিন ভাতের সঙ্গে কি দেওয়ার নিয়ম রয়েছে?
আলুর ঝোল, ডিম।
সে তরকারিটা কারা পাবে?
আর এই সবাই বাদ দিচ্ছি, আমি কাউকে বাদ দিচ্ছি না, বাচ্চাদেরকে বাদ দিচ্ছি না।
শুধু আলুর ঝোল, তার সঙ্গে কোনো সয়াবিন বা কিছু ডাঁটা ফাটা দেন না?
না, সোয়াবিন না, আলুর ঝোল। না, আমি বলছি তো আলুর ঝোল, আমি বেইমান বলবো না গে।
আর তারা অভিযোগ যে করছে যদি কোনো মা অসুস্থ হয়ে যায়, তার যদি শাশুড়ি মাকে বা কাউকে পাঠালে আপনি কেন দিচ্ছেন না?
হ্যাঁ, না দিচ্ছি, যার বৌমা বাপের বাড়ি থাকছে ওকে আমি দিচ্ছি না। আমি খোঁজ পেয়েছি, তার মানে আপনার যে একটা বউ আসছে ওই বলে দিচ্ছে ওর বাপে, ওর বউ বাপের বাড়ি, তো ওকে কেন দিচ্ছ খাবারটা আর আমাকে দিচ্ছ না কেন? ওরাই জানাচ্ছে আমাকে।
আর বলছে যেগুলো বাদ বাকি খিচুড়ি আপনাকে এই প্যাকেটে করে চলে যাচ্ছেন ক্যারি ব্যাগে ভরে।
না, যেগুলো খিচুড়ি দিয়ে বেঁচে গেল তখন কি করবো স্যার? ফেলে দিব, কুকুরকে দিব?
না, খাবার মতো তো অনেকেই এখানে আছে যারা পাচ্ছে না।
হ্যাঁ, নিচ্ছে না। আপনি দেখেন 3টা বাটি। আজকে বললাম যাই তুই আয় খালি, ওই বাচ্চাটাকে বলছে আমি নিব না।
আপনি কি নিয়মিত ডিম দেন?
হ্যাঁ, আমি 5 দিনে 5 দিন আমার রেকর্ড আছে এখানে ছত্রকে।
যারা গর্ভবতী মা এবং প্রসূতি মা তারা কদিন ডিম পাওয়ার এবং কি ডিম পাওয়ার নিয়ম রয়েছে তাদের?
ওরা গোটা প্রতিদিন পাবে, গর্ভবতী প্রসূতি গোটা গোটা সব দিন পাবে। আর যারা আছে বাচ্চা 3 বছরের ওরা হাফ হাফ পাবে।
বলছে আপনি কখনই সেন্টারে আসেন?
আমি 8টা 8:30 বা 9টা, আমার দূরে বাড়ি আছে। বলেন তো
তো শিশুদের তো নাকি একজন বলছে পড়াচ্ছেন না।
কেন পড়াচ্ছি না? যেটি বাচ্চা আসছে ওদের কাছে পড়াটা নেন, কি কি পড়াচ্ছি আমি ডেকে দিব বাচ্চাকে আপনার, আপনি পড়াটা নেন, আপনি মিডিয়া করেন। হ্যাঁ,
আপনার নাম কি?
জবা দাস।
আপনি কি দায়িত্বে আছেন সেন্টারের?
হ্যাঁ,
সেন্টারে কি দায়িত্বে আছেন?
ওয়ার্কার।
ওয়ার্কার।
হ্যাঁ।